মানুষজনে সেজেগুজে ঘুরতে গিয়ে ছবি তোলে, আর আমি ছবি তোলার জন্য হুদাই সাজগোজ করি। আমার এই বিষয়টা কি অত্যন্ত অস্বাভাবিক? এদিক কত যুগ বাদে ভাত খেলাম, তো আবার মায়ের হাতে। আর মায়ের খাওয়া দাওয়া মানে তো এই বুঝি ট্রেন ফেল হয়ে গেল এমন তাড়া। আচ্ছা, নতুন বছরে এই শাড়িখানা মনে আছে? তখন তো তাড়াহুড়ায় ঠিক সাজতেই পারিনি, এখন এইটা পরেই সেজেগুজে ছবি তুলে স্বাদ মেটাবো। আর আজকের এই শাড়ি ব্লাউজের সাথে ইনস্টাগ্রাম আভরণী পেজের এই গয়নাটা পরে আমি নিজেই কুপোকাত হয়ে গেছি। তাই এবার আরো উল্লাসের সাথে বসে গেলাম জম্মের সাজ দেবো বলে। প্রথমেই মেখে নিচ্ছি ফেসেস কানাডার এই স্ট্রোব ক্রিমটা। এতে শিয়া বাটার আর হাইলুরোনিক অ্যাসিড থাকার কারণে অল ডে হাইড্রেশন আর কেমন ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়। আর এই যে আগের ভিডিওতে সেই ঝুড়ি ঝুড়ি আবদার, ফেসেস কানাডার এই আলট্রা প্রো কাজলটা, যেমন কি দারুণ পিগমেন্টেশন, এটা ওয়াটারপ্রুফ, স্মাচ প্রুফ আর সারা দিন লং লাস্টিংও। একখানা মনের মতো কাজল পেয়ে আমি কি যে খুশি। Easy to application and smooth gel finish. রইল বাকি আমার পছন্দের শেডের এই faces Canada ultra pro HD intense লিপস্টিকটা। এটা প্রাইমার ইনফিউজড ম্যাট, অথচ ফেদার লাইট কমফোর্ট, 9 ঘন্টারও বেশি স্টে করে। খাওয়া দাওয়া করলেও নিশ্চিন্ত। হ্যাঁ, জম্মের সাজ তো দিয়েছি, কিন্তু প্রতিটা প্রোডাক্টই সস্তা এবং কার্যকরী। কিউআরটা স্ক্যান করলেই পার্পেল অ্যাপে লিঙ্ক পেয়ে যাবে। রাধে রাধে।